দেখতে দেখতে শীতের সময়টা খুব তাড়াতাড়ি পার হয়ে গেল আর বসন্ত চলে আসছে। আর বসন্ত মানেই হচ্ছে গরম, গাছের পাতা ঝরে গেছে আর অনেক বেশি রৌদ্র। বসন্তের শুরুতে যে মিষ্টি রোদটা হয়, এই রোদটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর মধ্যে সবাই অনেক ভালো আছে। সারাদিনের সময়টা যেন একদমই পার হচ্ছিল না, কি করব না করব বুঝে উঠতে পারতেছিলাম না। জানালা দিয়ে দেখতেছি অনেক সুন্দর বাতাস আর হচ্ছে মিষ্টি রৌদ্র। তো হচ্ছে আমি জানালার পাশে একটা ডাব খাচ্ছিলাম আর ওয়েদার দেখতেছিলাম। আলহামদুলিল্লাহ আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছিল। আর এই বসন্তের সময় বাইরে বের হলে দেখা যায় গাছের পাতা একদমই থাকে না, গাছগুলো অনেক বেশি শুকনো হয়ে যায়, গাছগুলো দেখলেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আমি বাইরে বের হয়ে পড়লাম একটু হাঁটার জন্য। আর অন্যদিক দিয়ে হচ্ছে আরাফাত অনেকদিন ধরে বেশ অসুস্থ, ওর অনেক টেস্ট করতে হচ্ছে, ব্লাড টেস্ট। তো ভাবলাম আমি যেহেতু হাঁটতে বের হবো এই দিক দিয়ে হচ্ছে যাই। আর ওর যখন ব্লাড নিবে তখন আমি আর কি চলে আসছি। আর এদিক দিয়ে অনেক বেশি উইক হয়ে পড়ছে, আমি ভাবলাম একটু স্যালাইন বানাই দিই, স্যালাইনের পানি খেলে ভালো লাগবে। যদিও অনেকেই ভাবতে পারেন যে আমি হয়তো বা ওর অনেক সেবা করতেছি, একদমই না, আমি বড় বোন হিসাবে অনেক ব্যর্থ। বড় বোন হিসাবে যতটুকু দায়িত্ব পালন করতে হয় সেসব দায়িত্ব আমি একদমই পালন করতে পারি না। তো যাই হোক, এদিক দিয়ে ভিডিওর জন্য একটু দেখাইলাম যে আমি অনেক বেশি কেয়ারিং একটা বোন। তো মোটেও আমি কেয়ারিং না। তো আমি আর কি বললাম আরাফাতকে চল একটু হাঁটতে যাই, যদিও হচ্ছে ব্লাড দেওয়ার পরে অনেক টায়ার্ড হয়ে গেছে। তো হসপিটাল পাশে একটা পার্ক থাকে, এই পার্কে আমি প্রায় প্রায় যেতাম চা খেতে, যদিও হচ্ছে চার দোকানটা নাই। তো দেখতেছি বাচ্চারা অনেক সুন্দর খেলা করতেছে। আমারও বাচ্চাদের দেখা দেখি আর কি মনে হলো যে আমি একটু পিছলা খাই ওদের সাথে। তো ওরা বলতেছে যে আপু তুমি পারবা। আমি আসলে খুব ভয় পাচ্ছিলাম ওরা যেভাবে খেলতেছিল। তো আসলে আমিও বাচ্চাদের মতো হয়ে গেছি, আর বাচ্চাদের পাইলে আমার হচ্ছে কথা বলতে, ওদের সাথে সময় পার করতে অনেক বেশি ভাল লাগে। তো এই যে দেখেন আমার বাচ্চা মেয়ে একটা স্বভাব, যাই হোক আমি অনেক ভয় পাচ্ছিলাম আর লজ্জাও পাচ্ছিলাম যদি পড়ে যায়। এই দিক দিয়ে এই বাচ্চাটার অবস্থা দেখেন, আমি হাসতে হাসতে শেষ। তো যাই হোক অনেকক্ষণ বসেছিলাম, পরে আরাফাত বলতেছে আমার ভালো লাগতেছে না, তুই সময় পার কর। ওর আসলে মাথা ঘোরাচ্ছিল, ব্লাড টেস্ট করা হয়েছে অনেকগুলো, আর অনেকগুলো টেস্ট ছিল। তো আমি আর কি হাসতেছিলাম। তো যাই হোক ও আর কি চলে যাবে। তারপর আমার মনে হলো যে আমি একা একাই একটু ঘুরি হাঁটি, ভাল লাগবে, আমার হাঁটতে ভাল লাগে। যখন আমার খুব বেশি কষ্ট হয় আমি অনেক বেশি হাঁটাহাঁটি করি। ছোটো ভাইটার জন্য সবাই অনেক দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি একটা ভ্যান গাড়ির উপর বসেছিলাম কিছু ফুলের গাছ নেওয়ার জন্য, আর অন্যদিক দিয়ে হচ্ছে আরাফাত চলে যায়। এই দেখেন এই বিড়ালটা এত কিউট মাশাআল্লাহ, কিন্তু বড় লোকস বিড়াল, পিজা খাচ্ছে তাও ডমিনোজের পাশে বসে। তো আমি একটু হালকা চা নাস্তা খেয়ে নেই। তারপর দেখতেছি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে এদিক দিয়ে আপুরা অনেক সুন্দর গান গাচ্ছিল, দেশের গান। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, এই গানটাই গাচ্ছিল আর কি, আমি আর কি ওভারভয়েস দিয়ে দিলাম। আমার গান শুনে প্লিজ কেউ অজ্ঞান হয়ে যায়ও না, কি আর করার। আমার এই গানটা অনেক বেশি ভালো লাগে, আমি এই গানটাকে সম্মান করি। আর এদিক দিয়ে অডিয়েন্স সবাই বসে গান শুনতেছিল। তো যাই হোক, আমি ওখানে একটু সময় পাস করে চলে আসলাম। এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল, ফুল দেখলে হচ্ছে আমার কিনতে ইচ্ছা করে, কি করবো, নিজের জন্য নিজেই ফুল কিনি। আর তোমাদের সাথে যদি কখনো দেখা হয় প্লিজ তোমরা আমাকে ফুল গিফট করো। হ্যাঁ, না না আমি ফান হিসাবে বললাম, যদিও হচ্ছে অনেকের সাথে দেখালে আমাকে ফুল চকলেট গিফট করে, আমি হ্যাপি হয়ে যাই। আমার ফুল অনেক পছন্দ। আমি ফুল দেখে ফুলের দাম জিজ্ঞাসা করতেছিলাম, ফুলের দাম অনেক ফুলের দাম অনেক বেশি হওয়া সত্ত্বেও আমি একটা হলুদ গোলাপ কিনে নিয়ে চলে আসি। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে যেখানে থাকো অনেক ভালো থাকো, দেখাবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।